সাইডে থেকে যে কাপড়টি বের হয়েছে এই কাপড় থেকে হাতা কাটিং করবো। তো হাতাটি কাটিং করবো কিভাবে এবং হাতার সাইডে আমরা কিভাবে এক সাইডে জয়েন দিব, তো আপনাকে এই জায়গায় লক্ষ্য করতে হবে। তো আমরা হাতার মাঝখানে জয়েন দেবো না, তো সাইডে জয়েন দিব। তো এরকম প্রিন্টের কাপড় হলে, আড়াই হাত বরের কাপড় হলে অবশ্যই আপনাকে হাতার কাপড়টি, আপনার হাতার কাপড়টি অবশ্যই জয়েন পড়বে। সেক্ষেত্রে আমরা কাপড়টি এই জায়গা থেকে এক সাইড থেকে আমরা ভাঁজ করে নিব, 2.5 থেকে 3 ইঞ্চি পরিমাণ এভাবে ভাঁজ করে নিব। ভাঁজটি করে নেওয়ার পর কাপড়টি আমরা সুন্দর করে এই জায়গা থেকে ভাঁজ করে নিতে হবে। ভাঁজটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে দাগ করবো সর্বপ্রথম একটা কাটিং এর জন্য এবং একটি দাগ করবো আমরা সেলাইয়ের জন্য। তো এই জায়গাতে আমরা চলে যাবো লাম্বার দিকে। তো লাম্বা নেবো এটা আমরা 17 ইঞ্চি। তো 17 একটা দাগ করে নেবো, কাপড়টি মরিয়ে দেওয়ার জন্য 1 ইঞ্চি পরিমাণ আমরা বাড়তি নিব। তো এই জায়গা থেকে আমরা নিব এখন 3.75 ইঞ্চি পরিমাণ আমরা এই জায়গাতে একটি হাতার আরমোলে একটি শেপ দিতে হবে। সেক্ষেত্রে আমরা এই জায়গা থেকে 3.75 ইঞ্চি একটি দাগ করে নিতে হবে। তো এই দাগটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে যে দাগটি আছে সোজা করে আমাদের এই জায়গায় টেনে নিতে হবে এবং সামনে হাতার মুখের যে দাগগুলো আছে এই দাগগুলো আমরা করে নিব। তো এই দাগগুলো করে নেওয়ার পর আমরা এই জায়গাতে হাতার আরমোলের মাপ নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে 34 ইঞ্চি বডির ক্ষেত্রে আমরা এই জায়গা থেকে 6.5 একটি দাগ করে নিব। তো এই জায়গা থেকে হাতার মুখের লুজ দেবো আমরা 9.5 ইঞ্চি। সেক্ষেত্রে আমরা 4.75 ইঞ্চি একটা দাগ করে নিব এবং সাইডে বাড়তি নেব আমরা 1 ইঞ্চি পরিমাণ। তো এই জায়গা থেকে শেপ কাট দিয়ে আমরা দাগটি এই জায়গা থেকে রাউন্ডটি করে নিতে হবে। তো আমরা এই শেপ কাট দিয়ে ব্যবহার করে আমরা রাউন্ডটি করে নিব এবং এই জায়গা থেকে বাড়তির জন্য আমরা এই জায়গা থেকে দাগটি করে নিচ্ছি। তো এই দুটি দাগ করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে হাতার যে আরমোলের যে দাগটি শেপটি দিতে হবে, সেক্ষেত্রে আপনাকে চকটি ব্যবহার করে এই জায়গা থেকে রাউন্ডটি সুন্দর করে করে নিতে হবে। তো আমরা এভাবে রাউন্ডটি এবং দাগগুলো করে নিয়ে আমরা কাটিং করে নেব এবং এই জায়গা থেকে জয়েন্টটি দিতে হবে। তো জয়েন্টের কাপড়টা আমরা সামনে এই জায়গাতে কাটিং করার পরে জয়েন্টের কাপড়টি কীভাবে আমরা বের করে নেব এই জায়গা লক্ষ্য করবেন। তো আমরা এই জায়গা থেকে হাতাটি কাটিং করে নিলাম। তো আমরা এই জায়গা থেকে জয়েন্টটি দিতে হবে। তো জয়েন্টের কাপড়টি আমরা এই জায়গা থেকে কাপড়টি বের করে নেব। তো কাপড়টি আমরা এই জায়গা থেকে এভাবে ডাবল করে কাপড়টি নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে কাপড়টি, হাতার কাপড়টি উপর দিকে রেখে আমরা এই জায়গা থেকে মিল করে নিব। তো এভাবে আপনি মিল করে নিয়ে এই জায়গা থেকে কাপড়টি আমরা কাটিং করে বের করে নিব। আমরা জয়েনের কাপড়টি বের করে নিলাম। তো বের করে নিয়ে এই জায়গাতে মিল করে নিব। এই জায়গাতে মিল করে নেওয়ার পর আমরা কাপড়টাকে সম্পূর্ণ হাতা কাপড়টি খুলে নিব। তো এভাবে খুলে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে এখন তালপাট কাটিং করব। তো তালপাট কাটিং করতে গেলে যে সাইডে জয়েন আছে সেই সাইডে আপনার তালপাট কাটিং করা যাবে না। তো আপনাকে তালপাট কাটিং করতে হবে যে সাইডে কাপড়টি জয়েন।